ইন্ডিয়ান Musium তো আমরা অনেকেই দেখেছি, কিন্তু রিজার্ভ ব্যাঙ্কের মিউজিয়াম কলকাতায় থেকেও আমরা কজন দেখেছি। এটা কাউন্সিল হাউস স্ট্রিটে এইচএসবিসি ব্যাংকের ঠিক পাশেই। এখানে ফটো তোলায় বাধা না থাকলেও ভিডিও তোলায় বাধা আছে। যতটুকু পারলাম ততটুকু আপনাদের সাজিয়ে দিলাম। খুব সুন্দর করে ডিসপ্লে করা আছে। এখানে দেখাচ্ছে বিনিময় প্রথায় বিভিন্ন শস্য সামগ্রী দিয়ে এক্সচেঞ্জ করা হতো। এখানে একটা স্ট্রাকচার করা আছে বিভিন্ন নোটের, সুন্দর এবং মেনটেনেন্স অতি সুন্দর। এই যে দেখুন, এখানে শস্য আদান প্রদান করা হতো যখন টাকার চল ছিল না। এখানে মোস্ট প্রবাবলি কৃষ্ণনগরের পুতুল দিয়ে সুন্দরভাবে দেখানো আছে কিভাবে এক্সচেঞ্জ করা হতো একটা পণ্যের বিনিময়ে অন্য পণ্য। এখানে বিভিন্ন পাথর এক্সচেঞ্জ হিসেবে ইউজ করা হতো। এখানে মোস্ট প্রবাবলি পাথরই দেখানো হয়েছে বিভিন্ন। এইখানে ব্রিটিশ আমলের নোট, এমনকি ইন্ডিয়ান আমলের নোটও রয়েছে দেখলাম। এইখানে মেটাল দেখানো রয়েছে। মেনটেনেন্স অত্যন্ত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে। এখানে গোল্ডের হিস্ট্রি দেখানো রয়েছে। এখানে পুরনো আমলের যারা তেজারতির ব্যবসা করতো তাদের দেখানো হয়েছে। এখানে বিভিন্ন মেশিনারিজ, যন্ত্রপাতি, নোট ছাপার, তারপরে কাটার, এই সমস্ত দেখানো আছে। এবারে আমরা চললাম ওপরে। বাঁদিকে সেই পুরনো আমলের ব্রিটিশ আমলের লিফট, খুব সুন্দর একটা নস্টালজিয়া ফিলিং দেয়। বাড়িটাও ব্রিটিশ আমলেরই তৈরি
লিফটটা সাংঘাতিক।
এবং RBI এর মেনটেনেন্স অত্যন্ত ভালো। এই হচ্ছে দোতলার অডিটোরিয়াম। এই হচ্ছে বাড়িটা, বাড়ির রেপ্লিকা করা আছে। এই যে বিভিন্ন মুদ্রা সামনে, এইখানে আবার মডেল দিয়ে দেখানো আছে। দরবার চলছে মোগল আমলের। এইখানে বিভিন্ন নোট সমস্ত ডিসপ্লে করা আছে। এখানে এই যে নোটের ইতিহাস, বিভিন্ন কোন সময় কোন নোট এসছে সেটা ডিসপ্লে করা আছে।
এমনকি কম্পিউটারে ইন্টারঅ্যাক্টিভও আছে। এই যে দেখুন, ইন্টারঅ্যাক্টিভ কম্পিউটার দিয়ে বোঝানো আছে, ভীষণ সুন্দর। যারা বিশেষ করে কমার্স নিয়ে পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে আরও ইনফরমেটিভ হবে। কম্পিউটার ডিসপ্লে দিয়ে ইন্টারঅ্যাক্টিভ ওয়েতে বোঝানো আছে কীভাবে নোটের আদান প্রদান হচ্ছে। এখানে একটা ভিজুয়াল ই দিয়ে ইলেকট্রনিক বোর্ড দিয়ে দেখানো আছে, খুব সুন্দর করেছে জিনিসটা। এইবার আমাদের নোটের রিভলিউশন দেখানো আছে। এখানে দশ টাকার বান্ডিল দিয়ে এক কোটি টাকা করা আছে। এটা হচ্ছে সেফ। এখানে ইলেকট্রনিক পেমেন্ট সিস্টেমটা বোঝানো আছে কিভাবে হচ্ছে ইলেকট্রনিক পেমেন্ট সিস্টেম। এইখানে ব্রিটিশ আমলে রিজার্ভ ব্যাংকের গভর্নররা কাজ করছে, এটা মডেল দিয়ে বোঝানো আছে। খুব সুন্দর মেনটেনেন্স। এখানে বিভিন্ন বিদেশি মুদ্রা এবং রিজার্ভ ব্যাংকের যে রিজার্ভ সোনা রূপো সেগুলো দেখানো রয়েছে। বিভিন্ন মডেল, ডিসপ্লে, ছবি দিয়ে অনেক কিছু বোঝানো রয়েছে। এখানে ফিনান্সিয়াল মার্কেট, আপনার ইকুইটি, তারপরে ডেরিভেটিভ, এগুলো বোঝানো রয়েছে। এগুলো আমি কম বুঝি, কিন্তু রয়েছে, যারা বোঝেন তারা বুঝতে পারবেন। এখানে এখানে ব্যালেন্সিং অ্যাক্ট, অর্থাৎ ডেভেলপমেন্ট আর ইনফ্লেশন দুটোকে কিভাবে ব্যালেন্স করা যায়, এখানে ইনফ্লেশনটা ভালো করে বোঝানো রয়েছে। What is inflation. যারা কমার্স নিয়ে পড়েন বা সাধারণ মানুষের ক্ষেত্রেও অত্যন্ত উপকারী নলেজ। আর এইখানেই রয়েছে যক্ষ আর যক্ষীর সেই Ram Kinkar Baij এর বিখ্যাত মূর্তি। আমি আগে শুনেছিলাম যে এটা রিজার্ভ ব্যাংকের জুরিডিকশানে আছে, কিন্তু এটা যে এইখানে ডিসপ্লে করা আছে জানা ছিল না। অসাধারণ মূর্তি, শুধু এই মূর্তিটা দেখার জন্যই এখানে আসা যায়। ফিরে চললাম আমরা আবার সেই ঘোরানো সিঁড়ি বেয়ে, পাশে সেই ব্রিটিশ আমলের লিফট, যদিও লিফটটা নতুন, ডিজিটাল ডিসপ্লে টিসপ্লে দেওয়া দেখলাম, কিন্তু বাইরের মেনটেনেন্সটা এরমভাবেই করেছে যে খুব সুন্দর। এই যে ফিরে চললাম তলায়, ওরা আবার ভিডিও করতে বারণ করছে এবং দেখছেও যে ভিডিও হচ্ছে কিনা, তাই যতটুকু পারলাম ততটুকুই আপনাদের সাজিয়ে দিলাম। এই হচ্ছে একতলা, এবার আমরা বেরিয়ে গেলাম। এই হচ্ছে এন্ট্রান্স গেট।